আসসালামু আলাইকুম, adhunik metal থেকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে আসলাম আর একটা নতুন ডিজাইন, ঢালাই নকশা কাস্ট আয়রনের বারান্দা। এটা আমরা তৈরি করছি কুমিল্লা শহীদনগর নূরপুর রাফসান ভাইয়ের বাড়িতে। উনি আমাদেরকে আজ থেকে আরও দেড় মাস আগে অর্ডার করছিল। আজকে এগুলো আমরা লাগাই দিলাম। এটা পার স্কোয়ার ফিট নেওয়া হয়েছে আপনার নয়শো পঞ্চাশ টাকা। ঢালাই নকশা cast iron, golden colour. Golden কালারগুলো আমরা হিট পেন্ট পাউডার কোটেড করে দিছি। আর এই জায়গায় আর একটা রাউন্ড বারান্দা আছে। এই ধরনের কাজ যদি আপনারা করাতে না চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্যাক্টরি হলো যাত্রাবাড়ি কাজলা নতুন রাস্তা।